এখন তুমি যাই আনো, পোলাও, মাংস, খাসির মাংস, কোনো কিছু রান্না হবে না।
বাসার কাছে।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি বেশ ভালো আছি। সকাল সকাল ছুটছি বাজারে, কারণটা হচ্ছে যে বাজার শেষ হয়ে গেছে। বাজার শেষ হয়ে গেছে বলতে হচ্ছে তেমন কিছু না, হালকা পাতলা টুকটাক। আমাদের বড় বাজার মানে এক সপ্তাহের বাজার ছেলে মানুষ করে, মাঝে মাঝে দেখা যায় টুকটাক জিনিসপত্র শেষ হয়ে যায়। তো সেইটা আনার জন্য এখন বাজারে যাচ্ছি, এই যে ব্যাগ নিয়ে হাতে টাকা নিয়ে যাচ্ছি বাজারে। চলুন আপনাদের সাথে বাজারের ব্লগটাও শেয়ার করে ফেলি, যেহেতু সব কিছু শেয়ার করি এটা আর বাদ রাখবো কেন। তো এই যে এখন বাজারের দিকে ছুটতেছি। তো খুব বেশি বাজার নেই, হালকা পাতলাই করবো। এসে আপনাদের রান্না বান্না শেয়ার করবো আজকে কী কী রান্না হয় না হয়। রান্না অবশ্য অলরেডি শুরু হয়ে গেছে। তো আজকের আবহাওয়াটা খুবই ভালো, মনে হচ্ছে যে আজকে সারাদিন বেশি গরম পড়বে না, কারণ গতকালকে আবার বিকেলের দিকে একটু বৃষ্টি হয়েছিল, তার জন্য মনে হয় আজকে আবহাওয়াটা ভালো হবে। তো দেখা যাক কী হয়। অনেক সময় দেখা যায় একবেলা একটু ঠান্ডা থাকে, আরেক বেলা সেই রোদ উঠে। এখন আজকের আবহাওয়া কী হবে দেখা যাক। সকালবেলা এই রাস্তাটা অনেক ফাঁকা থাকে, কিন্তু যখনই অফিস টাইম শুরু হবে দেখতে পাবেন যে রাস্তায় জায়গা হবে না, রিক্সা থেকে শুরু করে মানুষের আনাগোনা অনেক বেশি থাকে। এখন হচ্ছে ফাঁকা রাস্তা। পালং শাক আছে, পালং শাক, পালং শাক আছে, পালং শাক আছে। বাজার থেকে চলে আসছি বাসায়। কি কি সবজি কেনাকাটা করলাম চলুন আপনাদেরকে দেখাই। এখানে লতি নিয়ে আসছি, কচুর লতি, তার সাথে নিয়ে আসছি 3 কেজির মতো আলু। আলুটাই হচ্ছে মেন উপকরণ ছিল। এরপর হচ্ছে পটল নিয়ে আসছি, বোম্বাই মরিচ নিয়ে আসছি আর বেগুন নিয়ে আসছি। তো বাজার গোছানোর পর রান্নাবান্না শুরু করবো। আজকে ডিমের ঝোলটা আমি রান্না। তো মোটামুটি বাকি সব রান্নাবান্না শেষ হয়ে গেছে, এখন শুধু ডিমের ঝোলটাই বাকি আছে। তো প্রথমে হচ্ছে হলুদ মরিচ লবণ মাখিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা ডিমগুলো ভেজে নিতে হবে।
তো একটু সময় নিয়ে আস্তে আস্তে যে কোনো রান্না করলেই রান্নার স্বাদটা কিন্তু একটু বেড়ে যায়। তো এখন হচ্ছে এই পর্যায়ে এসে আমি পেঁয়াজ দিলাম, একটু বড় বড় সাইজ করে পেঁয়াজ কেটেছি। এভাবে পেঁয়াজ কুচি দিয়ে আমরা ডিমের ঝোল রান্না করে খাই, আমাদের কাছে ভীষণ ভালো লাগে। এখন দিলাম হচ্ছে রাঁধুনি ফোড়ন, এরপর হচ্ছে হালকা একটু কালো করে নিতে হবে। তারপরে দিব হচ্ছে লম্বা লম্বা সাইজ করে কাটা আলু। আলুটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো বাজার থেকে তো আলু কিনে নিয়ে আসছি, যেভাবে দেখে শুনে আনি না কেন রান্না করার পরে দেখি যে আলু শক্ত। ইদানিং এই সমস্যাটা বেশি হচ্ছে, আলু ওইভাবে গলতে চায় না। তো আজকে আমি একটু মশলা ব্যবহার করতেছি, যেমন পেঁয়াজ, রসুন, আদা বাটা, সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই সমস্ত মশলা একসাথে দিয়ে এই আলুটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। সবসময় তো মশলা ছাড়া ডিমের ঝোল রান্না করি, আজকে ভাবলাম যে একটু মশলা দিয়ে করে খেয়ে দেখি ঠিক কেমন লাগে। এবার হচ্ছে ভেজে রাখা ডিমগুলো দেয়া হলো। এক বেলার জন্য আস্ত ডিম নেওয়া হয়েছে, আর এক বেলার জন্য হাফ করে নেওয়া হয়েছে। তাহলে তরকারিটাও খেতে ভালো হয় আর খাওয়ার রুচিটাও থাকে, কারণ দুই বেলা আসলে আস্ত আস্ত ডিম খেতে ইচ্ছা করে না। তো এখানে হচ্ছে আমি একটু ধনিয়া গুঁড়া আর হচ্ছে একটু জিরে বাটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেব, লবণটা টেস্ট করব। হয়ে গেল খুবই সুন্দর লাল লাল ডিমের ঝোল। আপনারা কিন্তু যখন মাছ খেতে খেতে বিরক্ত লাগে এইভাবে লাল লাল সেদ্ধ করা ডিমের ঝোল আলু দিয়ে খেতেই পারেন, খুবই ভালো হয় খেতে। তো এইদিকে হচ্ছে আরও রান্নাবান্না করা হয়েছে, আলু করলা ভাজা, এখানে বাচ্চাদের চিকেন আর হচ্ছে ভেন্ডি দিয়ে সর্ষে।
কি করো?
দাও না কি করি, চোখ নাই তোমার?
না, চোখ নাই।
চোখ না থাকলে সে এমনি করে চেয়ে দাও কি করে বলছি।
আচ্ছা ঠিক আছে, চোখ নাই যখন তো দেখি নাই, তাহলে আর কি। তো তুমিও দেখো না, এই জন্য একটা জিনিস রাখলাম, এটা একটু রেঁধে দাও আমার।
আমি দুধ দেখে করে মনে রান্নাঘর বন্ধ হয়ে গেছে, রান্না বান্না শেষ, এখন কোনো রান্না বান্না হবে না।
কি রান্না করবো? কটা বাজে এখন?
এখন কোনো রান্না বান্না হবে না।
9:15 বাজে।
তুমি ক্যামেরা নিয়ে এসো, ক্যামেরা নিলে মনে করছো তোমার দোষ আমি ধরতে পারবো না ক্যামেরার সামনে সবার সামনে।
আরে
তুমি কি মনে করছো ক্যামেরা নিয়েছো কে? হ্যাঁ, ক্যামেরা নিয়েছো কোন দুঃখে?
বিরাট, তুমি কি করো তাই দেখুন গেছি।
সকাল 6টার সময়, 6টার সময় না 7টার সময় ডাক দিছি বাজারে যাও, উঠছো গেছো? যাও নাই কে নিকে যাও নাই?
7টার সময় বাজার, 7টার সময় বাজার কি করবো? ওই 7টার সময় বাজার যাবে কি করবো তাই করো।
তোমার প্রয়োজন দেখে তো ডাক দিছিলাম, তুমি আইসো আহ নাই।
আমার কথা শোনো, তুমি 7টার সময় যখন বাজার যাবো, 7টার সময় কি দোকান খোলা থাকবো?
কাঁচা বাজারে যাইবে সকাল 6টা দিয়ে কাঁচা বাজার শুরু হয়, আমি জানি না।
আচ্ছা, কাঁচা বাজার শুরু হয়।
তোমার পরে আমি ঢাকা শহরে হ্যাঁ আমি জানি যে কটার সময় কাঁচা বাজার খুলে।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম, তুমি কাঁচা বাজার শুরু হয় 6টার সময়, কিন্তু কাঁচা বাজারে কি দুধ পাওয়া যায়?
কাঁচা বাজার দুধ বাজার তোমার কেন কিছু পাওয়া যায় না, ও দুধের গাড়ি আসে না, তুমি শিখাও।
পাওয়া যায় না। না না রে ভাই, হ্যাঁ মিল্ক বিট আসে না, মিল্ক বিটা আসে না, রান্না করা বন্ধ হয়েছে।
এখন দুধ আমি জাল দিয়ে নেবো না, কথা কম কও। রান্নাঘর বন্ধ হয়ে গেছে। সকাল 6টার সময় গিয়ে 7টার সময় গেছিলাম বাজারে, বাজার করে এসে তারপর রান্না বান্না হয়েছে। এই মাত্র সেই যে সানডে খাওয়াইছে, এখন পর্যন্ত আমি খাইতে পারি নাই।
আর এই যে মাত্র আধা কেজি দুধ রানবা,
এই মাত্র আমি এসে মানে রান্না বান্না শেষ করে রান্না করতে গিয়ে এসে তুমি আমার চেহারা দেখো, চেহারাটা দেখো, আমার চেহারার কি অবস্থা হয়েছে।
দুধ রানতে তো তোমার মশলা ওঠা। দেখছি দেখছি তোমার সাথে দেখি তো সুন্দর দেখা যায়, মেকআপ করে নিছে একবারে, একটু ঘামছো আর কি। শোনো, দুধ রানতে তো আর মশলা ওঠানো না,
রান্না করে যায়, রান্না করে দেওয়া কত কষ্ট।
আরে খালি কাইটা খালি দিয়ে দিবে, কোনো মশলা দেওয়ার দরকার নেই, খালি দিবে এটা।
আমি রান্না বান্না শেষ করে পড়ছি, এখন আমি দুধ জাল দিতে পারবো না।
ওই যে গুড় আছে না, গুড়, গুড় দিবে।
তোমার আমি 8টার সময় ডাক দিছিলাম যে যাও বাজারে যাও, তোমার যা যা প্রয়োজন নিয়ে আসো, রান্না করে দিই।
হ্যাঁ 8টার সময় দোকান খুলে নাম দোকান। কি রে ভাই,
এখন বাজে 9:30, এখন রান্নাঘর বন্ধ হয়ে গেছে। এখন তুমি যাই আনো পোলাও মাংস খাসির মাংস কোনো কিছু রান্না হবে না, শেষ।
কি আর এক পাগল দেখা যায়। আরে আমি তো ভিডিও
তোমার পোলা ঘুমতে করছো করার সময় তুমি ওর সাথে তোমার পোলা ডাক দিয়ে উঠে খাই দিতে পারলা না, তুমি
সকালবেলায় শোনো, সকাল
খাই দাও মেয়েকে। তুমি আমার জন্য সবকিছু ফালাই রাখো কে? বিছনা আমি এখানে উঠাই, পোলা বানরে আমি খাওয়াই, রান্না করুন নাকি বাজার করবো আমার যাও নাকি, সবই যদি আমি করি তোমার দেখি করুম আমি।
বাজার গেছো তুমি?
হ্যাঁ তোমার দেখি করুম আমি। তুমি তাহলে টাকার মেশিন, টাকার মেশিন তো না, 10 টাকা চাইলে এই টাকা দিয়ে কি করবা? তো তোমার আমি কি করবো? আবার নিয়ে এসো দুধ, ওখানে সব কাজ কাম শেষ করে গেম তুমি ওখানে বইছে পোলারে খাই, তারপরে সেটা খামু। এখন তুমি নিয়ে এসো দুধ, এখন জাল দেও, তারপর তোমার খাবার বেরো দাও, তারপর তুমি ভিডিও করবা, তারপরে আমার লাভ কি?
দুধ জাল দিতে কি?
আমি এত কিছু করার না, কোনো লাভ নাই, রান্নাঘর বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ তোমার লাভ আছে না? আর ভিডিও করলে তো টিয়া পাবো, না তো তুমি টিয়া পাইবে।
টিয়া দেহে আমার বাজারে পাঠাইবে, লাভ কি?
তোমার বাজার পাঠাম কি দিকে? আরে একদিন দুই দিন তো হঠাৎ এটা হয়ই, স্বাভাবিক না, এটা অস্বাভাবিক কি আছে এটা? শোনো, এটা তো আর মশলা বাটার লাগবে না, খালি দুধে একটু গুড় ছেড়ে দিও খালি, তাই তাই স্বাদ লাগবে।
তুমি ক্যামেরা নিয়েছো কেন?
ক্যামেরা নিয়ে আইছি যে তুমি চেহারাটা কেমন করছো দেখছো?
তুমি কি মনে করো ভিউয়ার্স আমি দেখা পারবো না তোমার আসল রূপ?
তুমি চেহারা দেখো, তুমি
তুমি যাই করো ক্যামেরা নো বা DSLR no, সমস্যা নাই, আমি সবই দেখাবো মানুষের। তোমার গোপন রহস্য ফাঁস করা উচিত, তুমি আসলে কেমন মানুষ।
তোমার চেহারাটা দেখে ফেলছি। করো করো, অসুবিধা কি? আমি তো না করি নাই, আমি না করছি?
সকালবেলা উঠে মেয়েরে খাই স্কুলে পাঠাইছি, সবকিছু আমি করি। হ্যাঁ 8টার সময় উঠে বাজার বাজার 9:30 মানে দুধ নিয়ে এসে এখন কই তুমি দুধ জাল দাও।
তাহলে সবকিছু তুমি করো, তাহলে করো,
হ্যাঁ আমি সবকিছু না করি তাই কইছে, রান্না বান্না আমি করি, রান্নার জোগাড় আমি করে দিই, একই তো কথা হইলো।
তাহলে তাহলে মেয়েরা স্কুল থেকে আইনো,
সব আমি করে তুমি কি করবা?
আমি কাম করবো, বাসার কাজ করবো।
যাও ক্যামেরা বন্ধ করো, বন্ধ করো ক্যামেরা।
দেখছাত দেখছাত কি করে মারলাম আমার, দেখছাত? ঈশান তুই কি কর, সাক্ষী দে তুই। এখন ঈশান আমরা কি করা উচিত? দেখছাত এই জায়গায় আমার রক্ত বেরিয়ে গেছে।
হাগাট একটা কথা কবি, চুপ করে ভাত খাবি।
হ্যাঁ মারবো ঈশান, তাহলে জায়গা আমি ভয় পাইছি, ভয় পাইছি জায়গা।
বন্ধ করো ক্যামেরা, বন্ধ করে গেলাম না ক্যামেরা তোমারে।
আমার দুধ আমি হিরণ দেখাবো না, তোমার রন্ধন না।